আজকে তৈরি করব ডিমের কারি। তার জন্য ডিম আর আলু প্রেশার কুকারে নুন দিয়ে আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মশলার জন্য নিয়েছি বাটা মশলার জন্য শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ আর রসুন। এবার তেলের উপরে আলু ভেজে নেব। অল্প নুন দিলাম আর হলুদ দিলাম। সেদ্ধ করে রাখা ডিমগুলোও তাতে দিয়ে নেব। দিয়ে আমি ভালো করে এখানেই ভেজে নেব। ডিম আলাদা করেও ভাজতে পারেন, আগে আলু ভেজে তুলে রেখে তারপরে ডিম ভাজতে পারেন। তাতে একটা জিনিস খুব ভালো হয় যে ডিমটা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। কিন্তু আমার হাতে যেহেতু সময় কম ছিল, আমি আলু একটু ভাজা হতেই ডিম দিয়ে দিয়েছি। ডিম বেশিক্ষণ ভাজতে পড়ে না, একটু লাল হতেই আগে ডিম তুলে নিয়েছি, এবার আলু তুলে নিলাম। যে যেমন পরিমাণ তেল খান সে এখন সেই পরিমাণেরই তেল দিয়ে নেবেন। আমি যেহেতু কম তেল খাই তাই অল্প তেল দিলাম। উপরে দিলাম একটু চিনি। চিনিটা একটু লাল লাল হতে ফোড়নের জন্য দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এখানেই দিয়েছি গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর পেঁয়াজ কুচি। এবার এটা ভালো করে ভাজতে হবে। এটা যতক্ষণ না গ্যাসটাই এই মুহূর্তে কমিয়ে দেবো একটু, যতক্ষণ না ভাজা হচ্ছে পুরোপুরি মশলাটা ততক্ষণে আমি চলে গেলাম মশলাটা বেটে নেওয়ার জন্য। এই পর্যায়ে আমি দিলাম একটু বেসন। বেসনটা আমার আগের থেকে ভাজা ছিল না যদিও, এখানেই দিয়ে অল্প করে ভেজে নিলাম, কষিয়ে নিলাম। তারপরে যে মশলাটা বেটেছিলাম ওই মশলা বাটাটা এখানে দিয়ে দিলাম। অল্প একটু জল দিলাম। এবার আবার ভালো করে মশলাটাকে কষাতে শুরু করলাম। একটুক্ষণ কষানোর পরে পরিমাণ মতো নুন দিলাম, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু ডিমের কারি, কষানোটাই হচ্ছে মেন। অল্প একটু জল দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় তার জন্য। এবার কেটে রাখা টমেটো, আবার কষানো শুরু। এই পর্যায়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে এবং দাঁড়িয়ে থাকতে হবে, বা কোথাও যদি সরেও যান গ্যাসটাকে কমিয়ে দেবেন। মশলা যখন ভালো করে ফুটে উঠবে তখন এতে আমাদের আগের থেকে যে ভেজে রাখা ডিম আর আলু রয়েছে ওগুলো আমাদের এক এক করে দিতে হবে। আমার যেহেতু মশলাটা আরেকটু ভাজা হবে মনে হচ্ছিল, তাই আমি আরও একটু কষানো শুরু করলাম মশলাটাকে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার আমাকে অল্প যে ঝোল খাবেন সে বেশি জল দেবেন, আমি একটু কারি করব বলে অল্প একটু জল দিলাম। পরিমাণ মতো জল দেওয়ার পরে ওই ভেজে রাখা আলু আর ডিম এবার এতে একে একে দিয়ে দেব। আলু আর ডিম মশলার মধ্যে আমি দিয়ে দিলাম।
এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, যদিও ঢাকা দেওয়াটা এখানে আর আমার দেখানো হয়নি। আঁচ কমিয়ে অল্পক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে খুন্তির সাহায্যে ডিমগুলোকে হালকা হালকা কেটে দিলাম, যাতে ডিমের স্বাদটা রসের মধ্যে, কারির মধ্যে থাকে। ব্যাস, আর বেশিক্ষণ সময় লাগবে না, আলু ডিম তো আগের থেকে সেদ্ধ করা। তৈরি হয়ে গেল আমার ডিমের কারি, একদম খাওয়ার জন্য প্রস্তুত। পরিবেশনের জন্য আমি সাজিয়ে নিলাম একটি কাঁচের পাত্রে। এবার ভাত খাওয়ার পালা। ভাতের জন্য আরও টুকটাক এটা ওটা করেছিলাম, তা বাদে এই ডিমের কারি, ব্যাস হয়ে গেল আজকের রান্না।